আপনি আবার ভুল করে চলে আসছেন না জি ডিম নিতে আসছেন গতকাল আঙ্কেল বললেন না যে ডিম সস্তায় পাওয়া যায় এটা আমাদের ভাষা ডিমের আরক আপনি যদি ডিম নিতে চান বাবার আরকে গিয়ে সেখান থেকে ডিম নেবেন তার সঙ্গে যোগাযোগ করবেন আচ্ছা আপনার নাম্বারটা দিয়ে দেবেন আমার নাম্বার কেন না মানে ডিম কিতে যাওয়ার আগে আপনার কাছে ফোন দিয়ে ডিমের দামটা জেনে নিতে আচ্ছা নাম্বার নেন মিজি আমার নাম্বার নিতে আসছেন সেটা সরাসরি বললেই হয় কিভাবে বুঝলেন এটা বুঝতে অনেক বুদ্ধি থাকা লাগে না কমন সেন্স থাকলেই হয় যে সকালবেলা আপনার নাম্বার নিয়ে কতবার ফোন করলাম ফোন তো ধরলেন না ধরে নি আপনার বোকামির জন্য আপনি যে আমার নাম্বারটা নিয়েছেন আপনার নাম্বারটা কি আমাকে দিবেন অন্য নাম্বার থেকে ফোনslime কেন কল ধরবো ও তাইতো আমি অনুভাবলাম এত ভাবাভাবির দরকার নাই এখন আপনি বলেন যে আপনি আমার নাম্বারটা কেন নিয়েছিলেন ঝটপট বলে ফেলো ঝটপট বলতে হবে আমি আপনাকে ব্যাপারটা খুব সহজ করে দিচ্ছি প্রথম দেখাতেই আপনি আমার প্রেমে পড়ে গেছেন এটাই বলতে চাচ্ছিলেন তাই তো আপনি কি করে বুঝলেন এটা কোনো রকেট সায়েন্স না শুনুন আপনার সম্পর্কে আমার খোঁজ খবর নেওয়া হয়ে গেছে যে বায়োডাটা পেলাম इट्स नॉट ইমপ্রেসিভ আমি যখন সিঙ্গেল আছি আপনি আমার সাথে প্রেম করতে যাচ্ছেন আপনাকে একটা সুযোগ দিতে তো অসুবিধা নাই কিন্তু আমার তিনটা শর্ত আছে আমি খুব কবিতা শুনতে পছন্দ করি প্রথম শর্ত হচ্ছে আমার সঙ্গে প্রেম করতে হলে আপনাকে অবশ্যই কবিতা আবৃত্তি শিখতে হবে আরে কবিতা তো কোনো ব্যাপারই না অনেক কবিতা ধরেন বাপুরাম আই বাবা দেখে যা তারপরে ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা ওইখানে চলবে না চলবে না আমি চাই আমার বয়ফ্রেন্ড প্রত্যেক দিন আমাকে অন্তত একটা করে রোমান্টিক কবিতা আবৃত্তি করে শোনা কিন্তু বাকি শর্তগুলো দ্বিতীয় শর্ত হলো আপনি যখনই আমার সঙ্গে দেখা করতে আসবেন তখনই আমার জন্য একটা গাছের চারা নিয়ে আসবেন আর তৃতীয় শর্ত হলো প্রত্যেক দিন অন্তত একটা করে ভালো কাজ করতে হবে ঠিক আছে আমি তাহলে আস চলে যাবেন আপনি কিন্তু আবারও একটা বোকামি করছেন আপনি এখনো কিন্তু আপনার নাম্বারটা আমাকে দেন নাই আর আমার নামটাও জানতে চান নাই আপনি যে বুদ্ধিমতি সকালে কলিজ দেখে আপনি আমার নাম্বার পেয়ে গেছেন এটা আমার বোঝা হয়ে গেছে আর আমি আপনার নাম জানি জান্নাত খুব সুন্দর নাম